আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আমাদের মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্স 3 number branch, location Haji tiles market, Jason gate, Nolapara, Bhabanipur Sadar, Gazipur. So viewers, আমরা তিনটা কোম্পানির ডিলার, সিবিসি, ফুয়াং, সিরামিনা। আর আজকে আপনাদের দেখাবো 16-16 কিছু নিউ কালেকশন। আর আজকে টাইলস দেখাবেন আমাদের ইমরান। জি, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আর ভাই, কি খবর আপনার?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ভালো আছেন?
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ। বহুদিন পর দেখলাম আপনাদের আমাদের
হ্যাঁ, আজকে একটা ভিডিও দেখাই দিব আপনাকে, বলতেছি একটা ভিডিও, অনেকদিন থেকে ভিডিও দেখবেন তো, একটা নতুন ভিডিও।
ও আচ্ছা, ঠিক আছে। আজকে জি জি জি। সো আজকে আমরা দেখাবো হচ্ছে গিয়া 16-16, ঠিক আছে? আমরা 16-16 প্রোডাক্টগুলো কিছু দেখাবো আমাদের ভিউয়ার্সদের। সো প্রথমেই আমরা যেই প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে গিয়া আমাদের সিএমসি কোম্পানির যে পলিশ একটা প্রোডাক্ট। সো ভিউয়ার্স, আমরা প্রথমে একটা কথা বলে যাচ্ছি, যারা আমাদের ভিডিও থেকে আমাদের কাস্টমার আমাদের কাছে ফোন দিবেন, আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, ঠিক আছে? কারণ আমাদের মাল সবসময় স্টকে থাকে না। আপনি গতকালকে না, গত 3 দিন আগে একটা ভিডিও ছিল আমাদের, এই জায়গায় পর্যাপ্ত পরিমাণের মাল ছিল আমাদের। জি, আমাদের এখানে শেষ, ঠিক আছে, এটি শেষ। সো এখনো অ্যাভেলেবেল কালার, বহুত কালার আমাদের কাছে, যেগুলো আমরা আপনাদেরকে দেখাবো ওগুলো আমাদের কাছে সবই আমাদের কাছে রেডি স্টক আছে, ঠিক আছে? এই একটা প্রোডাক্ট দেখেন, এটা আমাদের কাছে স্টক আছে, অ্যাভেলেবেল স্টক আছে। তারপরে এই একটা কালার দেখেন আমাদের ভিউয়ারদেরকে, চমৎকার একটা কালার। এই কালারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, ঠিক আছে? এই দেখেন চমৎকার একটা কালার। তারপরে এই একটা কালার দেখেন ভিউয়ার্স, এই কালারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে। তারপরে আমাদের ভিউয়ার্সদেরকে এই একটা কালার দেখাই, এই একটা কালার, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট স্টক আছে। তারপরে এই একটা কালার দেখেন, এগুলো সব আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই একটা কালার, এই একটা কালার। সব ভিউয়ারদেরকে আরেকটা কিছু কালার দেখাই আমরা। এই যে একটা কালার আমাদের কাছে, একটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, এই একটা কালার। তারপরে এই ডিজাইনটাও আমাদের কাছে আছে।
যারা বাসা বাড়ার জন্য ইউজ করতে যাচ্ছেন তারা এগুলো কালার দিতে পারেন, ঠিক আছে, নিঃসন্দেহে একটু লো প্রাইজের ভিতরে। এই পর্যন্তই আমাদের কাছে অফার আছে, এগুলো নিতে পারেন। তারপরে যারা অফ হোয়াইট খুঁজতেছেন, অফ হোয়াইটও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এই যে দেখেন ভিউয়ার্স, এই একটা কালার, চমৎকার একটা ডিজাইন, গোল্ডেনের ভিতরে ফাইবার, এটা আমাদের কাছে আছে।
এটা আপনার দেখতে অনেক সুন্দর লাগছে। একটা আছে এই যে ফাইবার, এগুলো
জি, একটা ফাইবার। সো যারা একটু অল্প বাজেটের ভিতরে ভালো মাল চাচ্ছেন তাদের জন্য এই একটা কালার অফ হোয়াইট ভাই।
অফ হোয়াইট,
অফ হোয়াইটের পরে তার কোনো কালার নেই ভাই, এটা এক কালার, বুঝতে পারছেন? এটা হচ্ছে কি অফ হোয়াইটের ভিতরে পলিশ, মানে এটার প্রাইস কম, আবার এটাতে আবার এগুলোর প্রাইস বেশি ভাই।
মানে একই অফ হোয়াইট, শুধু কোয়ালিটি ভিন্ন আছে না,
জি জি ভাই, এটা হচ্ছে পলিশ, এটা SP001, কোড আলাদা।
code আলাদা।
আবার এটা হচ্ছে কি আপনার 40 40 1, ঠিক আছে। এটা হলো গিয়ে 4001, ঠিক আছে। এগুলা আপনার সবই আমাদের কাছে রেডি আছে, এগুলা সবগুলো প্রোডাক্ট আমাদের কাছে দেওয়া যাবে, অ্যাভেলেবেল স্টক আছে। সো ভিউয়ার্স, আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।